এক বনের ধারে একটি ছোট্ট কুটিরে এক বৃদ্ধ বাস করত। বৃদ্ধের একটি ছাগল ছাড়া তেমন কিছুই ছিল না। তাই বৃদ্ধ জমিতে চাষ করতে গেলে ছাগলটিকে তার সাথেই রাখত। কাজ শেষে বাড়ি ফিরতে বৃদ্ধের সন্ধ্যা হয়ে যেত। বৃদ্ধ যে পথ দিয়ে বাড়ি ফিরত সে পথের ধারে একটি বটগাছে একটি পেত্নী রোজ ছাগলটিকে দেখত। কি মোটা সোটা ছাগলটা, খুব সুস্বাদু মনে হচ্ছে। এটাকে যদি খেতে পারতাম, একদিন এটাকে ঠিক একা পেলে গপ করে গিলে নেব। পেত্নীটাকে ছাগলটি দেখতে পেত এবং কি বলছে তাও শুনতে পেত। বৃদ্ধের কুটিরের পাশেই যে বন আছে, সে বনের মধ্যে একটি হরিণ তার বাচ্চাদের নিয়ে থাকত।
বাচ্চারা, এই স্থানে আর তেমন খাবারের মতো কচি কচি ঘাস নেই, তাই আমাদের খাবারের জন্য আমাকে কচি কচি ঘাস খুঁজতে যেতে হবে। তোমরা এখানেই থেকো, আমি না আসা পর্যন্ত কোথাও যেও না।
হরিণের ঘরের পাশেই একটি গাছের আড়াল থেকে একটি শিয়াল হরিণের বাচ্চাদের খাওয়ার জন্য নজর রাখছিল।
হরিণের বাচ্চাদের কচি কচি মাংস খাওয়ার জন্য আমি কবে থেকে অপেক্ষা করছি, আজ বোধ হয় সেই সময় এসে গেছে।
শিয়ালটি যখনই হরিণের বাচ্চাদের ধরতে যাবে তখনই তারা ভয় পেয়ে পালিয়ে যায় এবং বৃদ্ধের কুটিরের সামনে চলে আসে।
আমরা কোথায় চলে এলাম? এখন আমরা বাড়ি ফিরবো কি করে?
বৃদ্ধের হরিণের বাচ্চাগুলি দেখে খুব মায়া হয় এবং ছাগলের সাথেই ওদের থাকতে দেয়।
এ কি ম্যা, তোমরা এখানে কি করে এলে? আমাকে সবটা খুলে বলো ম্যা।
তখন হরিণের বাচ্চাগুলি ছাগলটিকে সব খুলে বলল। ছাগলটিও শিয়ালটিকে দেখতে পেল এবং মনে মনে একটা বুদ্ধি করল।
আচ্ছা, এখন তো পেতনিটা বসে আছে আর আমাকেও খেতে যাচ্ছে। ম্যা, আমি যদি একা যাই তবে তো পেতনিটা আমাকে খেতে আসবে, তখন আমি ওই পাজি শিয়ালটাকে পেতনির খাবার বানিয়ে দেব। ম্যা।
যেই ভাবা সেই কাজ। ছাগলটি একা পেতনির কাছে যায়। ছাগলটিকে দেখে শিয়ালটিও সামনে আসে। পেতনিটা যেই না ছাগলটিকে গিলতে যাবে তখনই ছাগলটি সরে যায় এবং ছাগলটির বদলে পেতনি শিয়ালটিকে গিলে খেয়ে নেয়।
ছাগলটিকে খেয়েছে ভেবে পেতনিটাও এখান থেকে চলে যায়। পরদিন সকালে বৃদ্ধ ও ছাগলটি হরিণের বাড়ি আসে এবং বাচ্চাগুলিকে ওদের মায়ের হাতে তুলে দেয়।
ওদের হারিয়ে আমি খুব চিন্তায় ছিলাম। তোমাদের অনেক ধন্যবাদ ওদের ফিরিয়ে দেওয়ার জন্য।
অবশেষে বৃদ্ধ ও ছাগলটি তাদের কুটিরে ফিরে যায় এবং শান্তিতে বসবাস করতে থাকে।
গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।